আমরা এখন কুষ্টিয়া শহরের থেকে ত্রিশ কিলোমিটার দূরে খোকসা থানার মধ্যে ইউটিউব ভিলেজে চলে এসলাম। যে ইউটিউব ভিলেজটির নামকরণ করা হয় একটি গ্রামের নামের থেকে। তবে এই ইউটিউব ভিলেজে প্রবেশের জন্য আমাদের প্রত্যেকের মাথাপিছু টিকিট কাটতে হয়েছে। প্রতিটি টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা করে। তিরিশ টাকার বিনিময়ে আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করি। প্রবেশ করেই সাথে সাথে আমরা প্রথমেই ডান পাশে যে জিনিসটা দেখতে পাই, অনেক সুন্দর এবং নান্দনিক পানির ফোয়ারা। শুধু পানির ফোয়ারা না, সাথে সাথে ডান পাশে এবং বাম পাশে অনেক সুন্দর সুন্দর ছায়াঘেরা নিরিবিল পরিবেশ আমরা দেখতে পেয়েছি। কুষ্টিয়া শহর থেকে ইউটিউব ভিলেজের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। এটা খোকসা থানার অন্তর্গত। সঙ্গী হিসেবে আছে আমাদের কয়েকজন স্যার এবং আমাদের কলিগরাই আছে আজকে আমাদের সফর সঙ্গী হিসেবে। তো চলুন এর ইতিহাস সম্পর্কে একটু বলি। ইতিহাস দেখতে গেলে বলতে হয় দুই হাজার চোদ্দো সাল থেকে এই Youtube village শুরু হয়েছে। তবে এখন বর্তমানের Youtube village অনেক সুন্দর এবং নান্দনিক দৃষ্টি দৃষ্টি রাখার মতো। এখানে আছে একটি নামাজের ঘর। আপনারা আলাদা আলাদাভাবে নামাজ পড়তে পারবেন। পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে। আমরা এখান থেকে আরও একটু সামনে এগিয়ে যেতেই দেখতে পাই বড় কিছু স্টল আছে, যে স্টলগুলোতে বিভিন্ন রকম খাবারের ব্যবস্থা আছে, কোমল পানীয় আছে এবং বাচ্চাদের ছোট বাবুদের খেলনাও আছে। সেখান থেকে আমরা কিছু ঠান্ডা জাতীয় জিনিস কিনেছিলাম এবং খাওয়াও শুরু করলাম। সামনে আর একটু এগোতেই আমরা দেখতে পেয়েছি প্যাডেল বোর্ড। তবে এই প্যাডেল বোর্ডে ওঠার জন্য আপনাদেরকে জন প্রতি তিরিশ টাকা করে গুনতে হবে। প্যাডেল বোর্ডটি আমরা উঠিনি, তবে আপনারা উঠতে পারেন, সমস্যা নেই। এটা দেখতেও অনেক সুন্দর। আর যে কথাটা বলছিলাম, এখানে আছে ছোট বড় অনেকগুলো স্টল আছে। এই স্টলগুলোতে পানি, ice cream, Coke, seven up এরকম বিশেষ ধরনের প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। এর থেকে আরেকটু সামনে এগিয়ে আসলে আমরা দেখতে পেলাম ডলফিন চত্বর। এই ডলফিন চত্বরের মধ্যে আছে কিছু পানি, এখানে মাছও আছে। এর সাথে সাথে আমরা ইউটিউব ভিলেজের মধ্যে একটি হোটেল আছে, যে হোটেলে দুপুরের খাবার ব্যবস্থা আছে। তবে এখানে আজকের জন্য যে মেনুটা ছিল মোরগ পোলাও ছিল, তবে মোরগ পোলাও আমরা খাইনি। এখানে দাম ধার্য করা ছিল একশো পঞ্চাশ টাকা, তবে আপনারা দামাদামি করে নিতে পারবেন।
পুকুরের অপোজিট পাশে Youtube village লেখাটি ছিল অনেক সুন্দর, যেটা ছোট ছোট ফুলের চারা দিয়ে, ফুলের গাছ দিয়ে আর কি Youtube village লেখা আছে। তবে লেখাটি সত্যিই মনোমুগ্ধকর একটা জিনিস ছিল এখানে।
সামনে যেতে যেতে আরও একটা সুন্দর কিছু দেখতে পেলাম আমরা, সেটা ছিল বাচ্চাদের ট্রেন, ইলেকট্রিক ট্রেন, যেটা বাচ্চাদের জন্য অনেক মনোমুগ্ধকর এবং আনন্দদায়ক একটি জায়গা। তাছাড়াও আরও কিছু ছোটোখাটো রাইডস আছে শুধুমাত্র বাচ্চাদের জন্য। বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই রাইডসগুলো অনেক বেশি হেল্পফুল হতে পারে আপনাদের। আপনারা আসলে এই সমস্ত রাইডসগুলোতে উঠবেন এবং তাদের সাথে দামাদামি করেই নিয়ে উঠবেন, কারণ এই রাইডসগুলো বাচ্চাদের জন্য বিশেষ করে অনেক বেশি সুন্দর। আমরা হাঁটতে হাঁটতে আর একটু সামনে যেয়ে দেখি অনেক সুন্দর একটি গরুর গাড়ি। তবে গরুর গাড়ির যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা আসলে দেখার মতো। সামনে আরও একটু এগুতেই আমরা প্রবেশ করলাম লাভ চত্বরে। এখানে লাভ চত্বর বলতে এপাশে একটা এবং ওপাশে আর একটা, দুইটা লাভ আঁকানো আছে অনেক সুন্দরভাবে ছোট ছোট ফুল, ফুলের গাছ দিয়ে। তো দেখে আসলে মনটা জুড়িয়ে গেল। অসাধারণ একটি সিনারি, আসলে দেখার মতো লাভ চত্বরটা। তবে এখানে লাভ চত্বর দুইটা আছে, একটা গ্রিন এবং একটা ইয়েলো এবং রেড এর মিশ্রণে লাভ চত্বরটি।
এখন আমরা সব দিকে ঘুরে চলে এসেছি সেই অনেক সুন্দর যে জায়গাটি YouTube village, YouTube village লেখা আছে যে জায়গাটি, এই জায়গাটির সামনে আমরা চলে এসেছি। তবে এই জায়গাটিই ছিল আসলে আজকের দিনের মূল আকর্ষণ, যার জন্য ইউটিউব ভিলেজে আসা। সেই জায়গা মিস করলে কি হয়? চলুন তাহলে দেখা যাক আজকে কি রান্না বাড়া হচ্ছে। আজকে ইউটিউব ভিলেজে রান্না হচ্ছে গরুর গোশ, সাথে আছে কাঁঠাল। কাঁঠাল এবং গরুর গোশের রান্না আমরা এদের মাধ্যম থেকে জানতে পারলাম সপ্তাহে দুই থেকে তিন দিন এখানে রান্না হয় এবং উন্মুক্তভাবে এখানে খাওয়ানো হয়। তবে রান্না এবং খাওয়াটা যেদিনই রান্না করা হোক না কেন বিকাল পাঁচটার সময় এখানে খাওয়ার ব্যবস্থা থাকে। আপনারা যদি যান তাহলে সেই দিনে যদি আপনাদের বাধে খাওয়া, তাহলে অবশ্যই আপনারা খাওয়া দাওয়া করে আসতে পারবেন। এখানে উন্মুক্তভাবেই খেতে দেওয়া হয়। সমস্ত সব তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। আর যদি কোনো তথ্য জানার থাকে তাহলে কমেন্ট করবেন, অবশ্যই চেষ্টা করব উত্তর দেওয়ার।